রাজধানী উত্তরার বিমান দুর্ঘটনার শোকের ছায়া কাটিয়ে উঠতে না উঠতে আবারও এলো বিমানের ত্রুটির খবর। এবার অল্পের জন্য দুর্ঘটনার কবল থেকে ফিরে এলো ঢাকাগামী একটি বিমান। চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া বিমান বাংলাদেশের একটি ফ্লাইট মাঝপথ থেকে আবার চট্টগ্রাম বিমানবন্দরে ফেরত যায়। যান্ত্রিক ত্রুটির কারণে এমনটি করতে হয়েছে বলে জানানো হয়। বৃহস্পতিবার চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, দুবাই থেকে আগত বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইট বিজি 148 আজ সকাল 7টা 15 মিনিটে 287 জন যাত্রী নিয়ে শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। পরে 8টা 37 মিনিটে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়। তবে যান্ত্রিক ত্রুটির কারণে ফ্লাইটটি পুনরায় ফিরে এসে 8টা 59 মিনিটে চট্টগ্রাম বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। বর্তমানে বিমানটি বে নম্বর 8-এ অবস্থান করছে এবং যাত্রীরা সবাই নিরাপদে রয়েছে। সূত্র জানিয়েছে, বিমানটির ল্যান্ডিং গিয়ারে সমস্যা ছিল, যার কারণে পাইলট 25 মিনিট আকাশে উড়ে আবার চট্টগ্রাম ফিরেছে।